প্রশ্ন, লেবু খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হয়? এক নম্বর ভাত, দুই নম্বর অপশান মাছ, তিন নম্বর ডিম, চার নম্বর অপশান দই। সঠিক উত্তর চার নম্বর অপশান দই। বলুন তো কোন ফুল পোকা খায়? প্রথম অপশান নীল কুড়িঙ্গি, দ্বিতীয় অপশান বেডিং হার্ট, তৃতীয় অপশান রজনীগন্ধা, চতুর্থ অপশান সূর্য শিশির। সঠিক উত্তর চার নম্বর অপশান সূর্য শিশির। প্রশ্ন, কোন দেশে সূর্য প্রথম অস্ত যায়? উত্তর নিউজিল্যান্ড দেশে সূর্য প্রথম অস্ত যায়। প্রশ্ন, কোন ফুল বারো বছরে একবার ফোটে? উত্তরটি জানা থাকলে তাড়াতাড়ি জানিয়ে দিন। উত্তর কুড়ি ইঞ্চ ফুল বারো বছরে একবার ফোটে। এই ফুলটি ভারতের কেরালায় দেখতে পাওয়া যায়। লাস্ট ফুটেছিল দু হাজার আঠেরো সালে। প্রশ্ন, কি খেলে কাজের প্রতি মনোযোগী হওয়া যায়? প্রথম অপশান কফি, দ্বিতীয় নম্বর চা, তিন নম্বর চুইংগম, চার নম্বর দুধ। সঠিক উত্তর তিন নম্বর অপশান চুইংগম। প্রশ্ন, মেয়েরা কোন রঙের পোশাক পরলে ছেলেরা আকর্ষণ করে? প্রথম অপশান হলুদ, দ্বিতীয় অপশান গোলাপি, তৃতীয় অপশান কালো, চতুর্থ অপশান লাল। সঠিক উত্তর চার নম্বর অপশান লাল।
বন্ধুরা, এরকমই অজানাকে জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বলতে পারবেন পৃথিবীর সবথেকে পরিষ্কারতম দেশের নাম কি?
উত্তর, পৃথিবীর সবথেকে পরিষ্কারতম দেশের নাম হল ডেনমার্ক। প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে মেরুদণ্ডে ব্যথা কমে? উত্তর, কাঁচা ঢেঁড়স খেলে মেরুদণ্ডের ব্যথা কমে যায়। প্রিয় দর্শকগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করুন। আজকের কমেন্টের প্রশ্ন, কোন গাছের একমাত্র একবার ফল হয়? প্রথম অপশান কাঁঠাল, দ্বিতীয় অপশান কলা। সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করে জানান। প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত কে লিখেছেন? প্রথম অপশান লালন ফকির, দ্বিতীয় অপশান কাজী নজরুল ইসলাম, তৃতীয় অপশান রবীন্দ্রনাথ ঠাকুর, চতুর্থ অপশান জগদীশ বসু। সঠিক উত্তর তিন নম্বর অপশান রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন, সকালে ব্রেকফাস্ট না করলে কি ক্ষতি হয়? উত্তর, সকালে ব্রেকফাস্ট না করলে মোটা হওয়ার সম্ভাবনা থাকে। সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। প্রশ্ন, পশু জাতিদের মধ্যে কোন পশুকে বোকা প্রাণী বলা হয়? উত্তর, পশু জাতিদের মধ্যে জিরাফকে বোকা প্রাণী বলা হয়।
দর্শকগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনার দেওয়া একটি লাইক আমাদেরকে ভিডিও বানাতে অনেকটাই আগ্রহী করে তোলে।
প্রশ্ন, গাছের কাঁচা ফল পাকার মূল কারণ কি? উত্তর, গাছের কাঁচা ফল যখন ওই ফলটি গাছ থেকে ক্লোরোফিল সংগ্রহ করে, যখন ক্লোরোফিল সংগ্রহ করতে পারে না তখন ওই ফলটি পাকতে শুরু করে। প্রশ্ন, কি খেলে দাঁতের শিরশিরানি ভাব দূর হবে? প্রথম অপশান নিম, দ্বিতীয় অপশান রসুন, তৃতীয় অপশান আদা, চতুর্থ অপশান লবণ পানি।
সঠিক উত্তর চার নম্বর অপশান লবণ পানি। প্রশ্ন, কোন পাতার রস ব্লাড সুগার নিয়ন্ত্রণ করতে সাহায্য করে? প্রথম অপশান আকন্দ পাতা, দ্বিতীয় অপশান নিম, তৃতীয় অপশান পুদিনা, চতুর্থ অপশান তুলসী। সঠিক উত্তর দুই নম্বর অপশান নিম। প্রশ্ন, পৃথিবীর কোন দেশের টাকার মান সবথেকে কম? প্রথম ভারত, দ্বিতীয় অপশান পাকিস্তান, তৃতীয় অপশান বাংলাদেশ, চতুর্থ অপশান ভিয়েতনাম। সঠিক উত্তর চার নম্বর অপশান ভিয়েতনাম। বলুন তো, সিগারেট অথবা বিড়ি খেলে ঠোঁট কালো হয়ে যায় কেন? উত্তর, সিগারেট ও বিড়ির মধ্যে থাকে নিকোটিনের কালো ধোঁয়া, যা ঠোঁট কালো করতে খুব বেশি সময় লাগে না। প্রশ্ন, কোন মাছ হার্টের জন্য খুব ক্ষতিকর? উত্তরটি জানা থাকলে জানাবেন। উত্তর, যেসব মাছে উচ্চ পারদযুক্ত খনিজ উপাদান থাকে, যেমন হাঙর, টাইলস ইত্যাদি।